আমি তো আপনার সন্তানের মতোই না?
আমি সন্তান নেই, আমার সন্তান নাই।
আমি সন্তানই না? আরে আরেকটু থাকেন কোথায়?
এই না।
মানে স্টেশনই থাকেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার বাসা নাই?
না, বাসা করা টাকা দেবো কেন বাবা, বুড়া মানুষ।
আহারে, কি আপনার কোনো সন্তান নাই?
না, একটা সন্তান তাহলে এই অবস্থা।
ও মানে কি ছেলে মেয়ে কেউই নেই? আহারে, ভাই মারা গেছে।
কালে একটা ভাই আছিল, ভাই মারা গেছে।
আঙ্কেল নাই?
না, মারা গেছে কবে?
মারা গেছে। এই মানে দুনিয়ার মধ্যে আপনার কেউ নাই?
না,
একজন আছে, কি আছে?
আর নাই।
আল্লাহ। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কিশোরগঞ্জ, জমস্তার কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
না,
কিশোরগঞ্জ, ওখানে বাড়িঘর নাই?
বাড়ি বিদায় এরম নাই, মা বাপ নাই, কেউ নাই। আমি তো এমনি ভাইয়ের কাম করছি, বাসা বাড়ি কাম করছি।
ও
পরে আমার স্বামী থাকতো, ওষুধ পড়ার ব্যস্ত, মারা গেছে।
আহারে।
ডাহা
প্রিয় বন্ধুরা, এই অসহায় মা এই স্টেশনেই থাকে, ওনার কোনো বাসা বাড়ি নাই, থাকার কোনো জায়গা নাই, ওনার একটা বড় ছেলে নাই।
নাই
তো দেখি ওনাকে কিভাবে আমরা হেল্প করতে পারি। আচ্ছা চাচি, আপনি কি দুপুরে খাবার খাইছেন?
সারুটি খাইছি।
স্যার এমনি ভাত খান নাই?
আনতালে না কামু, নানতালে কামু করতো,
আজকে আজকে কীরকম ইনকাম হয়েছে আপনার?
দেয় না, পয়সা দেয় না।
দেয় না? আহারে।
বইটা কিছু বলে দেয়, বইটা কটা টাকা
আচ্ছা, আমি আপনার তাহলে খাবার দিই,
দেন।
আমি খাওয়াই দিব আপনাকে।
হুম,
আপনার ছেলে নাই না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আমি প্রিয় বন্ধুরা, উনি আবদার করছে ওনাকে আমি খাওয়াই দেওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে। সম্মানিত বন্ধুরা, ওনার এই পৃথিবীতে ছেলে মেয়ে কেউ নেই। ওনার একজন ভাই ছিল, সেই ভাইটাও মারা গেছে। উনি স্টেশনেই থাকে। আপনার বয়স কত?
দেন অনুমান যারা বেটা, হ্যাঁ, বেটারে মাথা পানি দিলে দিছে।
নব্বই, নব্বই হবে না? ওনার বয়স প্রায় নব্বই প্লাস হবে। পানি দিয়ে দিছে না?
হুম, কাহর তোর বীজা মাটি।
আরে আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি দুপুরে কান্না আপনি আবদার করছেন, আমি এক লঙ্কা আপনারা খাওয়াই দিই। প্রিয় বন্ধুরা, এই ছোট ছোট ভিডিওগুলো ভালো লাগলে এই বরাবরের মতো এভাবে শেয়ার করে দিবেন।
মানুষ কত ইঙ্গিত করে, বুঝেন না?
জি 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 জি, আমি তো আপনার সন্তানের মতোই না?
ইঙ্গিত করে মানুষ। আমি সন্তান নেই, আমার সন্তান নাই।
আমি সন্তানই না? আরে আরেকটু আচ্ছা, আপনার সন্তান থাকলে এভাবে খাওয়াই দিত, ঠিক না? আজকে স্টেশনে থাকতে হতো না নাকি?
হ্যাঁ।
আল্লাহ তাআলা আমাদের কত ভালো রেখেছেন। এই মায়ের এই দুনিয়াতে আল্লাহ ছাড়া কেউ নাই, উনি স্টেশনেই থাকে। প্রিয় বন্ধুরা, আপনারা যে বলেন আসলে এই কাজগুলো করতে যে প্রশান্তি শান্তি আমি পাই, এই পৃথিবীতে আর কোনো কাজে শান্তি আমি পাই না, তার জন্য এই কাজগুলো আমি করি। নেন চাচি, আরেকটা।